আমি একটি প্রশ্ন করব, বেশি প্রশ্ন করব না, একটি প্রশ্ন শুধু আপনাকে আমি করতে চাই। এই যে হাসরের মাঠে আমার আল্লাহ তাআলা বিচার করবেন, বুঝতে পারছি তিনি বিচার করবেন। তাহলে বিচার যদি করবেন নিশ্চয়ই উনি বসে বিচার করবেন। তাহলে বসে বিচার করলে একটা চেয়ার আছে, অর্থাৎ কেদারা আছে, কি কথা ঠিক কিনা বলেন? তো চেয়ার আছে, চেয়ারে বসে উনি বিচার করবেন বান্দারা কে কি করেছে। যার আমল ঠিক থাকবে ওই আমল মাফিক ফল পাইবে, যার আমল ঠিক নাই তাকে দোজখের আগুনে পুরানো হবে। আমি শুধু জানতে চাই, আমার আল্লাহ তাআলা যখন ওই কুরসির উপরে বসে বিচার করবেন, আমার আল্লাহ তাআলার দুইটা ঠোঁট আছে, আমার আল্লাহ তাআলার সেখানে অবশ্যই চক্ষু আছে, অবশ্যই তার কান আছে, অবশ্যই তার দাঁত আছে। আমি শুধু জানতে চাই আল্লাহ তাআলার দুই ঠোঁটে দুইটা কালাম আছে, এই কালাম দুইটা কিসের কালাম?
আরে জীবনও শুনি এই কথা।
কে? আমার আল্লাহ তাআলার এই দুই ঠোঁটে দুইটা কালাম আছে, উপরের ঠোঁটে কোন কালাম আর নিচের ঠোঁটে কোন কালাম? একটু জানতে চাই যে ওনার ঠোঁটে কালাম থাকবে কেন?
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে,
ও নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে,
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে। পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, বুচাই বাবারে পাগল বলে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
ও নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
আহ, কি চমৎকার প্রশ্ন। আস্তে, এই এটার একটু উপরে উঠাইল রে ভাই। এই হাদিস বুখারীতে পরিষ্কার ভাবে বলা হয়েছে, একদম পরিষ্কার, কি বিচার শেষে দোজখ আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে আমার উদর ভর ভরাবে ভরাবে, আমার ক্ষুধা তৃষ্ণা মিটাবে। ক্ষুধা পরিপূর্ণ পেট ভইরা খাওয়ান না পাইলে কি ক্ষুধা মিটে? এই বাদামালা ভাই, তোমরা ভাই উঠছো না ভাই, তোমরা কিন্তু ডিস্টার্ব দিতেছ। হ্যাঁ, কারণ আল্লাহ পাক তুমি যেই পরিমাণে দুজকি আমার উদরস্থ করেছ তাতে আমার ক্ষুধা মিটে নাই। আল্লাহ কইব আমি প্রতিশ্রুতি দিছি তোর উদর ভরামু, আমি ভরাইতেছি, কি করব? আল্লাহ পাক বাম পাওটা দোজকের ভিতরে দিব, দিলে যেটুকু সাত দোজকের মধ্যে ফাঁক ফোকর থাকবে একেবারে সমস্ত ফাঁক ফোকর আল্লাহর একটা বাম পাও দিলে ভরে যাইব। সবাই বলেন সুবহানাল্লাহ। হাদিস বুখারীতে বলছে সে পাও দিব, তাইলে বাম পাও যদি থাকে তাহলে তার ডাইন পাও আছে। হ্যাঁ, ডাইন বাম পাও যদি থাকে তার ডাইন পাও আছে। এবার আসেন হাদিস বুখারীতে আরেকটা হাদিস আছে, সেই হাদিসটা হলো আল্লাহ পাক হাসরের দিন তার এ ডান হাতটা বাহির করে আঙ্গুলের মধ্যে পাঁচটা জিনিস নাচাইতে থাকবে। এই পাঁচটা আঙ্গুলে পাঁচটা জিনিস নাচাইতে থাকবে। হাদিসে বর্ণনা করছে কয়টা আঙ্গুল? আমাকে কয়টা? পাঁচটা। মানুষের পাও কয়টা? আল্লাহর কয়টা? হ্যাঁ, আল্লাহরও যেহেতু বাম পাও আর ডাইন পাও, তাইলে আল্লাহরও পাও দুইটা। আবার আঙ্গুল হইল পাঁচটা, তাই না? আঙ্গুল পাঁচটা এক হাতে পাঁচটা জিনিস নাচাবে কি? এই তার সৃষ্টি জগতের যা আছে তা এই পাঁচটা আঙ্গুলের মধ্যে নাচাইয়া মান হাসরের মাঠের মানুষকে দেখাবে যে এই নিয়ামতগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম, এই নিয়ামতগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা নিয়ামতের শুকরিয়া ঠিক মতো আদায় করো নাই। তাইলে বোঝা গেল সেখানে বলছে ডাইন হাত, তাইলে কিন্তু তার বাম হাতও আছে। আচ্ছা দেখ দেখেন আমরা এই শুনি কিন্তু বুঝি না, এজন্য কথাগুলো আমার বলা। হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক একটা চেয়ারের মধ্যে বসবে, কুরসি, একটা চেয়ারের মধ্যে বসবে। আচ্ছা, একটা চেয়ারের মধ্যে যদি বসে তাইলে একটা মাজা কোমর তার আছে, কথা কন না কে? আছে না? আছে। আচ্ছা, কোমর আছে, পাও আছে, হাত আছে। এই যে শিরিন দেওয়ান প্রশ্ন করলো ঠোঁট, এই ঠোঁট আছে। তাইলে এগুলো এই যে আছে, কাগমতো আছে, এই মানুষের মতো দেখতে অবিকল মানুষের মতো। আসলে আল্লাহ মানুষ দেখতে যেমন, আল্লাহ দেখতেও ঠিক তেমন। এটা আমি কই না, হাদিসে কয়। এটা আমি কই না, এটা হাদিসে কয়। কোরআনে বলেছেন যে খালাকা আদম আলা সুরতিহি, খালাকা আদম আলা সুরতিহি, আমার নিজ সুরত দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি। তাহলে এই সুরত যদি আল্লাহর সুরত হয়, তাইলে এই হাত কার? হ্যাঁ, এই পাও কার? সবই আল্লাহর। হ্যাঁ, একটা তত্ত্ব কথা কই, পারস্যের একজন কবি মানুষকে শিক্ষা দিবার জন্য খালি মানুষ আল্লাহ খোঁজে, আল্লাহ কই আছে কই আছে, তাই মসজিদ ঘরের বারান্দার মধ্যে বসে মদ খাইতে। মদ বোঝেন না? খাননি? খায় না, বোঝে খায় না, এটা খুব অন্যায় করেন, বুঝলে ওইটা খাইতে হয়। মদ হইল বোতলের মধ্যে থাকে, যদি মনে করেন আধা বোতল এক বোতল খাইতারে এমন একটা নেশা হয়, একেবারে মনে করেন যে লেলায় বেলায় পরে বাড়িতে গিয়া বাবার মিয়া ভাই কেমন আছে? হ্যাঁ, কি কয় মিয়া ভাই? ভাই হ্যাঁ হ্যাঁ, এই মদ হইল মসজিদ ঘরের বারান্দায় খাইতে বইছে, আর মুসল্লিরা গিয়া তো আরম্ভ করছে, এই বেটা ওট ওট, জানোস না এটা মসজিদ ঘর, মসজিদ হইলে আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মধ্যে তুই মদ খাইতে বইছ, বেয়াদব, ওট। তো ওই ব্যক্তি কয়, ভাইয়েরা আমারে তো মসজিদ থেকে উঠাই দিবা আল্লাহর ঘর দেখিয়া, তো যেহেনে আল্লাহ নাই ওখানে নিয়ে আমারে বহাই দাও, আমি মদটা খাই।
যেখানে আল্লাহ নাই আমার ওই জায়গায় বহাই দাও। তো আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, তুমি যেদিকে তাকাও না কেন সেদিকেই আমার প্রতিবিম্ব দেখিতে পাবে, যদি তোমার দেখার মতো চক্ষু থাকে। মুসল্লিরা তো বেকায়দায় পড়ে গেছে, কই বহাই দিব? হ্যাঁ, কয় এই পাগলা জেনে বললা এনে খাক গেল জায়গা। তারপরে এক কবি আইসা বলল যে আমি যদি ওই সময়ে থাকতাম তাহলে বলতাম কাফেরের হৃদয়ে গিয়া বয়া বয়া মদ খা, কাফেরের হৃদয়ে মাবুদ নাই। কাফেরের হৃদয়ে মাবুদ থাকে না, কাফেরের হৃদয়ে বয়া বয়া মদ খাগা। তারপরে কিছুদিন পর আরেক কবি আইসা বলল, এই তোমার কথা ভুল, কাফেরের হৃদয়ে মাবুদ আছে কিন্তু কাফের জানে না, কাফের হলো বেখবর। কাফেরের হৃদয়েও মাবুদ আছে কিন্তু কাফের বেখবর, সে জানে না। এমন কোন জায়গা নাই যেখানে মাবুদের অস্তিত্ব তুমি খুঁজে পাবে না। ভাইরে, তাহলে আমার আল্লাহ পাক হাদিস কোরআন বিশ্লেষণ করলে বোঝা যায় দেখতে ঠিক মানুষেরই মতো, যদি তাকে আকারে আনা যায়। এটা কিন্তু আমার কথা না, এটা কোরআন এবং হাদিসের আঙ্গিকে আমি কথাগুলো বললাম। এখন দুই ঠোঁটের মধ্যে আল্লাহ পাকের দুটি কালাম লেখা থাকবে। আহ, সেই যেই কালাম দুটি সৃষ্টির সূচনা লগ্নে সর্বপ্রথম উচ্চারিত হয়েছিল, উপরের ঠোঁটে লা ইলাহা ইল্লাল্লাহ আর নিচের ঠোঁটে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন? আল্লাহ নিজেও এই এই কালাম জপে। আপনারা জানেন না নবী গেল মেরাজে? হ্যাঁ, আবু বকরের কণ্ঠস্বর দিয়ে আল্লাহ পাক বলল, হে দোস্ত আপনি একটু পরে আসেন, হে আল্লাহ রসুল আপনি একটু পরে ঢোকেন, আল্লাহ নামাজ পড়ে। তো নামাজ টামাজ পড়ার পর অনুমতি পেয়ে ভিতরে ঢুকছে, কয় আল্লাহ আমি তো আপনাকে নামাজ পড়ি, মাবুদ আমরা তো আপনার নামাজ পড়ি, আপনি কার নামাজ পড়েন, আপনি কোন সূরা দিয়া নামাজ পড়েন? সেদিন আল্লাহ পাক বলছিল যে আমি পড়ি আমার হাবিবের নামাজ, আর সেই নামাজ পড়তে গিয়ে আমার সেই কলেমাকে ব্যবহার করতে হয়। আমার নামাজের মধ্যে রুকু নাই, সেজদা নাই, আয়াত নাই, হ্যাঁ দরুদ নাই, সানা নাই, আছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ। বলা কো আমি শেষ করলাম।